আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চিড়িয়াখানা থেকে ঘুরে আসলাম, সেটাই শেয়ার করব। তো কত বছর আগে চিড়িয়াখানায় গিয়েছি আমার নিজেরই মনে নেই। তো মনে করতে গেলে আসলে মনে হচ্ছে 10 থেকে 20 বছর আগে। তো এখন চলে যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আর এই যে আমার স্কুল, স্কুলের সামনে দিয়েই যাচ্ছি চিড়িয়াখানাতে। তো এই রাস্তাটা দেখলে খুব মন খারাপ লাগে যে আগে কত সবাই মিলে স্কুলে যেতাম, স্কুল থেকে বাসায় যেতাম। এখন স্কুল একই জায়গাতে আছে, কিন্তু আমরা নেই, আমাদের সহপাঠীগুলো নেই, অন্য সব বাচ্চারা ক্লাস করছে, আমাদের সেই ক্লাসরুম সব কিছুই আগের মতো আছে, শুধু আমরা এখন আর স্কুলে যাই না। যাই হোক, চিড়িয়াখানার সামনে চলে এসেছি। আকাশটাও বেশ সুন্দর ছিল ওই দিন। আর ছোটোবেলায় বা আগে কত করে টিকিট কেটেছি জানি না, ওইটা মনে নেই। এখন হচ্ছে টিকিট 50 টাকা করে। তো টিকিট কেটে সবাই চলে গেলাম। আর চিড়িয়াখানায় যাচ্ছি হুটহাট করে গ্রাম থেকে। আমার আম্মুর এক কাজিন এসেছিল, তো ওর একটা বাচ্চা ছিল। তো সচরাচর গ্রামের মানুষ তো ঢাকাতে ওইভাবে আসে না, তো বাচ্চার জন্য আসলে যাওয়া চিড়িয়াখানাতে। তো ওকে নিয়েই গিয়েছিলাম যে ছোট মানুষ হয়তো দেখলে অনেক খুশি হবে। তো ঢুকতেই এরকম দেখছি যে ওখানে অনেক কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেড়ে রেখেছে। আর আমরাও খুব এনজয় করছিলাম যে অনেক বছর পরে আসলাম। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে। আর জানতে চাই লাস্ট আপনারা কবে চিড়িয়াখানায় এসেছেন।
না না, এগুলো তো ইয়ে করছে না, নিচে তো কোনো অংশ।
আর এই যে বড় পাখিটা, সে খুব চেষ্টা করছে এখান থেকে একটা বড় একটা মাছ খাওয়ার জন্য, কিন্তু তার ঠোঁটটা এত বড় যে মাছটাকে সে খেতেই পারছে না। সে অনেকক্ষণ ট্রাই করেছে, আপনারা ভিডিওটা দেখতে পাবেন যে এখান থেকে সে কত দূরে চলে এসেছে, তবুও মাছটা খেতে পারছে না। আসলেই মানুষ শ্রেষ্ঠ, আল্লাহর তৈরি শ্রেষ্ঠ জীব। কারণ সব প্রাণীর মধ্যেই কেমন জানি একটা অসুবিধা আছে, কিন্তু মানুষকে দেখেন আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে, আমাদের প্রতিটা অঙ্গ কতটা ইউজফুল।
পাগলা দিকে।
এই যে বদমাইশ।
ভিতরে উঠে যেতেছে না।
রাফি তাকাও, আয় রাফি, আয় দাও। কিছু না করলেও করা লাগে। এই যে উট পাখি দেখো।
হ্যাঁ।
বেটা বেটি, ওইটা বেটি আম খায়।
যতবার আইবেন ততবার।
ওগুলো খাই যায় বসে।
যারা ফুল ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।